জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। বন্ধুরা, আপনারা অবশ্যই এখনই কমেন্টস বক্সে জয় বাবা ভোলেনাথ এই কমেন্টসটি লিখে দিন। হ্যাঁ বন্ধুরা, কারণ আমি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চলেছি, অর্থাৎ ভোলেনাথের প্রিয় দুটো রাশির নাম। হ্যাঁ, যে রাশিগুলির উপরে ভোলেনাথের হাত সারা বছরই কিন্তু থাকে, যার দরুন এই রাশির জাতক ও জাতিকারা যতই বিপদে পড়ুক না কেন সেই জায়গা থেকে কিন্তু উত্তীর্ণ অবশ্যই হয়। হ্যাঁ বন্ধুরা, দেখুন, মহাদেব, শিব বা ভোলেনাথ যাই বলুন না কেন, উনি কিন্তু দেবাদিদেব। হ্যাঁ, অর্থাৎ দেবতার থেকেও কিন্তু উপরে। তাই যার মাথার উপর ভোলেনাথের কৃপা থাকে সে কিন্তু বড় বড় বিপদে পড়েও কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দুটো এমন রাশির নাম বলবো যে রাশিগুলির উপরে ভোলেনাথের কৃপা কিন্তু সারা বছরই থাকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কারণ এটি ভোলেনাথের ভিডিও। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, ভোলেনাথ যিনি পরমেশ্বর, ঈশ্বরের উপরেও কিন্তু ওনার অধিষ্ঠান, কারণ ওনার এতটুকু আশীর্বাদ যদি আমাদের উপরে পড়ে আমরা কিন্তু জিরো থেকে হিরো হতে পারি, এটা বাস্তব। আর এটা আমার কথার সাথে তারাই সহমত হবে যারা একনিষ্ঠ মহাদেবের ভক্ত রয়েছে। হ্যাঁ, তাই যারা কমেন্টস বক্সে এখনও পর্যন্ত জয় বাবা ভোলেনাথ লেখেননি, লিখে ফেলুন। মহাদেবের কৃপা কিন্তু আপনার উপরেও পড়বে। হ্যাঁ, অবভিয়াসলি পড়বে। এবার আসি সেই দুটো রাশির নামের কথায়, যে দুটো রাশি উপর ভোলেনাথের কিন্তু কৃপা সারা বছরই থাকে, অর্থাৎ ভোলেনাথের হাত কিন্তু তাই সেই রাশিগুলির মাথায় কিন্তু থাকেই। যার মধ্যে প্রথম রাশির নাম যেটা বলবো, সেই রাশির মাথায় কিন্তু হাত থাকেই, কারণ এই রাশি ভোলেনাথের সবচেয়ে ফেভারিট বা প্রিয় রাশি। হ্যাঁ, অনেকেই গেস করে ফেলেছেন, ইয়েস, বৃষ রাশি। কারণ বৃষ রাশির যে সিম্বল সেটা হচ্ছে ষাঁড়, আর ভোলেনাথের বাহনকে বলার অপেক্ষা নেই, আপনারা প্রত্যেকেই জানেন ষাঁড়। তাই বৃষ রাশির জাতক ও জাতিকার উপরে কিন্তু ভোলেনাথের কৃপা সারা বছরই কিন্তু থাকে, যার দরুন বৃষরাশির জাতক ও জাতিকারা কিন্তু বড় বড় জায়গায় কিন্তু যেতে পারে, বিশাল বড় জায়গায় কিন্তু পৌঁছতে পারে। হ্যাঁ, তবে একটি কথা বলি, বৃষরাশির জাতক ও জাতিকারা একটু সাদাসিধে হয়তো, যে কারণে এদের জীবনে কিন্তু বিভিন্ন রকম ছন্দপতন ঘটে। হ্যাঁ, অর্থাৎ এরা মানুষকে বিশ্বাস করে ফেলে, কিন্তু মানুষ এদেরকে দিয়ে কিন্তু কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করে। বৃষরাশির জাতক ও জাতিকারা বেসিক্যালি কিন্তু অ্যাক্টিং, মডেলিং, ডান্সিং বা গ্ল্যামার দুনিয়া এগুলো থেকে কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী করে, অর্থাৎ নিজের লাইফকে কিন্তু সেটেল করে নিতে পারে। এছাড়াও বৃষরাশির জাতক ও জাতিকারা কিন্তু মহাদেবের সবচেয়ে প্রিয়, যে কারণে এই রাশির জাতক ও জাতিকারা প্রথম বয়সে না হলেও শেষ বয়সের দিকে বিশাল বড় লাক্সারি লাইফ কিন্তু লিড করেই করে। হ্যাঁ, তাই আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে এখনই কমেন্টস বক্সে জয় বাবা ভোলেনাথ এই কমেন্টসটি লিখে ফেলুন। এবার আসি দ্বিতীয় রাশির নাম। দ্বিতীয় রাশির নাম বলার আগে এই রাশির জাতক ও জাতিকাদের জীবনে কি কি ঘটতে পারে বা ঘটে ভোলেনাথের কৃপায় সেই সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। ভোলেনাথের কৃপায় এই রাশির জাতক ও জাতিকারা কিন্তু বড় বড় ঝামেলা ঝঞ্ঝাটে পড়লেও সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসে, প্রথম নম্বর পয়েন্ট। দ্বিতীয়ত, এদের বিবাহ একটু দেরিতে হলেও এরা কিন্তু বিবাহিত লাইফে মোটের উপর দিয়ে সুখ পায়, যদি না আপনার ব্যক্তিগত জন্মছকে কোনো খারাপ দোষ থাকে। এছাড়াও এই রাশির জাতক ও জাতিকারা কিন্তু বিশাল বড় অর্থশালী মানুষ কিন্তু হতে পারে, ডেফিনেটলি হতে পারে। এবং এই রাশির জাতক ও জাতিকাদের মন মানসিকতা কিন্তু অনেকটাই ভালো থাকে, হেল্পফুল নেচারের হয় এবং এদের পাশে কিন্তু মানে মানুষজন অলওয়েজ কিন্তু থাকে, অর্থাৎ এদের পাশে কিন্তু মানুষ কিন্তু পাশাপাশি থাকেই। কোনো বিপদ আপদে পড়লে এদের পাশে কিন্তু লোকের অভাব হয় না এবং বন্ধুপ্রিয় হয় এরা, এবং যাকে মন দেয় তাকে কিন্তু সব দিয়ে দেয়, এইরকম টাইপের। তো কিন্তু আর একটা কথা বলে দিই, কিন্তু এরা যদি রেগে যায় তাহলে কিন্তু তাকে কিন্তু ধ্বংস করেই ছাড়ে। ইয়েস, এবার আসি রাশির নাম। আপনারা অনেকক্ষণ ধরে এই প্রতীক্ষা করছেন যে রাশির নামটা জানার জন্য। সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের উপরেও কিন্তু ভোলেনাথের কৃপা কিন্তু থাকে, যার দরুন এদের জীবনে যত বড়ই সমস্যা হোক না কেন সেই সমস্যা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারে। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।